চাচা,
পরিবারের কথা মনে পড়ে?
বলো।
চাচা আপনি আপনার সন্তান যখন ছিল, আপনি যখন পরিবারে ছিলেন, মানে এমন কি কখনো হয়েছে যে আপনি নিজে না খেয়ে আপনার সন্তানদেরকে খাওয়াইছেন?
হ্যাঁ, আমি নিজে দুপুরে কোনো দিন খাইনি, ওকে খাওয়ান দিয়ে গেছি।
সে সন্তানরা অনেক পড়ালেখা করে শিক্ষিত হয়েছে, ব্যবসা বাণিজ্য করছে, হ্যাঁ?
হ্যাঁ, হুম,
এখন আপনাকে রেখে চলে গেছে তারা, মানে এটা কেমন লাগে আপনার কাছে এই জিনিসটা মনে হলে?
হ্যাঁ,
মানে আপনি স্ট্রোক করছেন, আপনাকে হাসপাতালের বেডে রাইখা ওনারা চলে গেছে, আপনার সন্তানরা।
আমার ডাইন সাইড পুরো নষ্ট হয়ে গেছিল, অনেকটু ভালো।
যখন আপনাকে রেখে চলে গেল তখন আপনি কিভাবে মানে আসছিলেন হসপিটাল থেকে?
তখন হাসপাতাল থেকে ওই যে আমার লোকে যারা টুকটাক ব্যবসা করতাম, হ্যাঁ ফোন নাম্বার ছিল, হ্যাঁ ফোন দিছি।
হুম। আচ্ছা আচ্ছা, তারা এসে আপনাকে নিয়ে গেছে। পরবর্তীতে যখন আপনি বাসায় গেলেন, যে আপনার সন্তানরা রেখে চলে গেছে, বাসায় গেলেন, যে কি তাদেরকে পান নাই? মানে আপনার অপরাধ ছিল যে আপনি স্ট্রোক করছেন, স্ট্রোক করে হসপিটালে ভর্তি হয়েছেন, এখন আপনার সন্তানরা আর আপনার পিছনে টাকা খরচ করবে না, এই জন্যই রেখে চলে গেছে।
অক্ষম হয়ে গেছেন।
অথচ এই সন্তানদের জন্যই তো আপনি কত কিছু করছেন, রাতের পর রাত জেগে ব্যবসা করছেন, না খেয়ে সন্তানদেরকে খাওয়াইছেন। তাদের জন্য কি দোয়া করেন?
আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাকে শক্তি দেখ। আমার বেলা যা হয়েছে তাকে বেলা তার ছেলে মেয়ে তো তাই করবো। আমি আর রেখে গিয়ে দিম কি আরে, আমি তো দেইও না, তার ছেলে মেয়ে তো তাই করবো। হয়তো আমার চারজনে করছে, হ্যাঁ দুইজন করে, কারো দুই মেয়ে, কারো দুই ছেলে, কারো এক মেয়ে এক ছেলে, হেরা করবো। চারজনে করে না, দুইজনে করবো, করবো তো করবো।
এখন
দেখেন এখন যে অবস্থাটা দেখেন আপনার, আপনি অক্ষম হইছেন, ইনকাম করতে পারেন না, কিন্তু আপনি কিন্তু খুব ভালো অবস্থানে থাইকা এখন এখানে বসে খাওয়া দাওয়া করতেছেন। রিজিক দেখছেন কেমন? হ্যাঁ, কান্না করেন না, আপনি অনেক ভালো
পরিবারের সাথে
এই রিজিকটা সত্তর সালে হইলে আমি সুস্থ হয়ে যেতাম, ভালো হয়ে যেতাম।
আছেন।
এই যে এই হাতে, হ্যাঁ এই হাতে এমনি এমনি থাকতো
এখন তো আগের চেয়ে ভালো হয়েছেন না? থেরাপি দেওয়া হয় না টুকটাক যতটুকু পারা যায়?
না। আমার মেডিকেল থেকে থেরাপি দিয়ে দিছিল, দিয়ে দিছিল একটা থেরাপি মেশিনও দিছিল ডাক্তার সাহেব।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ওই যখন স্ট্রোক করছেন তখন যদি আপনার সন্তানরা একটু যত্ন করতো তাহলে হয়তো আপনি,
কোন দেশের আমি না, মেশিনটা দিয়ে দিছে, যদি একটু সেকসুক দিত কয়দিন মানুষে বাসায় বিরক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ,
সে রাগ করে কই আর লাগবো না, আর দিও না, থাক।
আপনার পরিবারের সঙ্গে কাটানো মানে কোন স্মৃতি বা মুহূর্তটা আপনার খুব মনে পড়ে এখনো, আপনার সন্তানদেরকে নিয়ে বা আপনার স্ত্রীকে নিয়ে?
চারজন যখন ছেলেদের শূন্যতে খাতনা করলাম, মেয়েদের কান ফোড়াইলাম, আর একটা অনুষ্ঠান করলাম বড় করে, বাইশশো লোকের খাওয়ান করছিলাম, ওইটা মনে হয়।
এই স্মৃতিটা মনে পড়ে।
হুম। ইসি। আল্লাহ ভরসা। আপনি অনেক ভালো আছেন, যাদের কাছে আছেন এরা আপনাকে অনেক যত্ন করে, অনেক ভালো রাখছে।
হুম, হ্যাঁ, খুব ভালো, এটা অনেক ভালো, অনেক ভালো।
এটাই তো অনেক বড় চাওয়া পাওয়া মানুষের, তাই না?
আপনার সন্তানরা তো আপনার সেবা করলো না, শেষ সময়ে যারা আপনাদের পাশে দাঁড়াইছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাদেরকে যে তৌফিক দিচ্ছে আরো তৌফিক দেব। আমার মতন পাপির যারা পড়ে আছে তাকেও সেবা হোক, সব আল্লাহর রহমতে হইতেছে, তাকেও আল্লাহর রহমত নাজিল হোক।
এদের চিকিৎসা করে লাভ নেই, এরা অসহায়, এদের দুনিয়াতে কেউ নেই। আপনি আমার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে কি, আমি ক্যামেরার অফ থাকাকালীন বললাম না যে জীবনের সবচেয়ে বড় পাপ করছি ভাই এই মানুষগুলোকে সেবা দিতে এসে বা এই মানুষগুলোর জন্য কিছু করার চেষ্টা করা, বুঝছেন? আর নয় ব্যক্তিগত জীবনে যে হয়রানি হচ্ছি, আমি সাত আটবার গণদোলাই খাইছি, তিনবার মামলায় পড়লাম, পাঁচটা মামলা আমার বিরুদ্ধে চলমান। কি ঠেকা ছিল রে ভাই এই কাজ করতে আসছি। জীবনে যদি কোনো অপরাধ করে থাকি, মনে হইতেছে বাংলাদেশে ভালো কিছু করতে এসে পাপ।